গুড মর্নিং বন্ধুরা, তো সব কেমন আছো? আশা করি সব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমি টুম্পা, আমার ছোট্ট একটা পরিবার থেকে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ স্টার্ট করলাম। তো আজকে দেখো সকাল সকাল যাচ্ছিলাম বাজারে। তো বাজারে যাওয়ার সময় তোমাদের সাথে একটুখানি শেয়ার করেছি আর কি, বেশি কিছু শেয়ার করতে পারিনি, কারণ রাস্তায় গাড়ি আসছিলো আর এক হাতে সাইকেল চালাচ্ছিলাম আর এক হাতে মোবাইল নিয়ে বেশি কিছু শেয়ার করতে পারিনি। আর আজকে বাজারে প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য বাজারেরও কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ বাজার করে চলে এসেছিলাম বাড়ি। তারপরে কী কী বাজার করছি সেটাই তোমাদের দেখাচ্ছি আজকে। তো এই যে একটা কাঁচা কুমড়ো নিয়েছিলাম, মানে ছোট্ট কচি কুমড়োগুলো, আর এখানে আলু কাটা আছে, আর ওখানে দেখলে মেথি শাক এটা কাটা আছে, আর এখানে বেগুন। আর দেখতেই পাচ্ছ কড়াইশুঁটিটা আমার শাশুড়ি মা মানে চা করার সসপ্যানটার মধ্যে রেখে দিয়েছে, মানে হাতের কাছে যেটা পাই সেটার মধ্যে আর কি রেখে দেয়। তো যাই হোক, তো চলো, তো আমি ওটা ঢেলে নেবো, নিয়ে তখন সসপ্যানটা মেজে রেখে দেবো, কারণ আমার শাশুড়ি মা বেশিরভাগ যা হাতের কাছে পায় সেটার মধ্যেই রেখে দেবে। মগ পেলে তো মগের মধ্যেই তরকারি কেটে রেখে দেয়, মানে আর উঠে আর কিছু ভাই মানে যেগুলোতে আর কি তরকারি কেটে রাখা হয় সেই সব জিনিসগুলো কি গামলিগুলো নিয়ে আসি, বা কোনো একটা ছোটো মানে একটা থালাগুলো আছে ছোটো, সেগুলো নিয়ে আসি ভাগে ভাগে রাখতে, সেগুলো আর আনে না। তো যাই হোক, তো কী করবো, বয়স্ক মানুষ যা করে দেয় সেটাই মানে অনেক উপকার আর কি, যেটুকু যে তরকারিটা কেটে দিচ্ছে এটাই অনেক আমার উপকার। তো যাই হোক, তো দেখো বাজার নিয়ে এসেছিলাম অনেক কিছু। আর বাজারে আজকাল বাজারে গেলে না মানে কোনটা নেবো কোনটা থবো আর কি, এরকম মানে এত সুন্দর সব সবজি, শীতকালের সবজি। তারপরে এখানে নিয়ে এসেছি দেখো মাছ, আজকে নিয়ে এসেছিলাম কাতলা মাছ, হাফ কাতলা মাছ নিয়ে এসেছি। তো আজকে সেরকম কিছু মাছ বাজারে ছিল না আর, বা বললাম রোজই তো সেই একই রুই আর কাতলা মাছ খেয়েই যাচ্ছি।
তা আর কী করবো, আমাদের বাড়িতে এইসব ছাড়া মাছ অন্য কিছু মাছ বেশি মানে খেতে চায় না ওরা, আর এই জন্য এই মাছটা বেশি নিয়ে আসা হয়। তো দেখেছো বেশ অনেক বড় হাফ মাছ নিয়েছি, এটাই 1 কিলো হাফ মাছটাই। আর এখানে মাথাটাও দেখেছো অনেক বড়। তো মাথাটা হচ্ছে ভাবছি কুমড়োটা দিয়ে করব, আর মাছটা এমনি পেঁয়াজ রসুন দিয়ে এমনি একটু ঝাল করব আর কি। তো যাই হোক, তো চলো মাছটা ধুয়ে না, টাটকা মাছ একদম জ্যান্ত মাছ আর কি। সকালবেলায় বাজার গেছে, আজকে 8টার সময়তেই বাজার বেরিয়ে গেছি, ঘরে কোনো কাজ শেয়ার করিনি তোমাদের সাথে, আগে বাজার বেরিয়ে গেছিলাম। তারপরে বাজার থেকে না বাসন টাসন ধুয়েই বাজার বেরিয়েছি, তারপরে এসে তোমার সাথে আর কি শেয়ার করলাম কী কী বাজার করলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমি চাল ধুয়ে, মানে চালটা তো আমি ধুয়ে রেখে যাই প্রত্যেক দিনই। আর এখানে দেখো রাত্রে ফুলকপির পরোটা করেছিলাম, মেথি শাকের পরোটা করেছিলাম, সেগুলো আর তোমার সাথে কিছুই শেয়ার করিনি। তো সবুজটা হচ্ছে মেথি শাকের পরোটা, আর ওপরে এটা হচ্ছে ফুলকপির পরোটা। তো সে কালকে রাত্রে এটা করেছিলাম, এটাও তোমার সাথে আর কি শেয়ার করিনি। তো অন্য কোনো দিন যখন করবো তখন অবশ্যই শেয়ার করব। আর এই জায়গাটা দেখেছো অবস্থা। আর এখানে দেখো চালের গুঁড়ি নিয়ে এসেছে তো পিঠে খাওয়ার জন্যে। তো দেখা যাক পিঠে করি কবে। তো পিঠে খাওয়ার দিন তো চলে এলো মনে হয় কালকেই। তো আমার জানি না কখন করবো, কারণ দোকানে সারাদিন থাকে তো এসে রাত্রে আর পিঠে করতে অনেক সময় লেগে যায়, তারপরে আর ভালো লাগে না এই ঠান্ডার মধ্যে। তো যাই হোক কষ্ট করে করতেও হবে যখন নিয়ে এসেছে। আর পিঠে খাওয়ার দিন তো বছরে একবার আসেই, কারণ পিঠে তো খেতেই হবে। তারপর দেখো দেখতে পেলে এদিকে কাজ সমস্ত হয়ে গেছে, বিছানা তোলা হয়ে গেছিলো, বাসন ধোয়া, ঘর মোছা, মোটামুটি কাজ পুরো কমপ্লিট হয়ে গেছিলো। তো বসিয়ে দিয়েছিলাম রান্না। তো রান্নার বসায় দুটো কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দিচ্ছি শাশুড়ি মার টিফিন। তো দুধ আর মুড়ি, আর সাথে দেবো একটা কলা। তো মাকে টিফিনটা দিয়ে দেয়, আর আমি খাবো। এখানে পরোটা আছে, একটা পরোটা খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। কারণ তারপরে তো রান্না বান্না হয়ে গেলে ভাত খেয়ে দোকানে যেতে হবে, ওই জন্য হালকা পাতলা একটু টিফিন আর কি করে নিচ্ছি। তো সকালবেলায় চা বিস্কুট খাওয়া হয়, চা বিস্কুট খাওয়ার পর তো কিছু তো আর খায় না, তো একটু তো টিফিন করতেই হবে, ওই জন্য হালকা করে একটু টিফিন করে নিলাম। আর বাড়িতে আমরা দুজন থাকি, বেশ ভালোই কাজকর্ম হয়, মানে আমার ভিডিও করা হয়, সব কিছু হয়, আমরা হালকা পাতলা টিফিনও করতে পারি। আর এরা যখন দুজন বাড়িতে থাকে সেই দিন না আমার খুব অসুবিধা হয়ে যায়, এদের জন্য ভারী টিফিন করা, তারপরে এদের পেছনে একবার চা করে দাও, একবার টিফিন বানিয়ে দাও, মানে এইরকম। আর আমরা দুজন থাকলে যাই হোক দুজনে যাই হোক খেয়ে নিই। আর শাশুড়ি মা বলে বেশি কিছু করতে হবে না, আমাকে যাই হোক একটু দিয়ে দাও, তুমি একটু কিছু খেয়ে নাও। ওই জন্যে অল্প স্বল্প খেয়ে আমরা দেখো আমাদের কাজ হচ্ছে। আর মা অনেক সবজি আমার আগে থেকেই তো কেটে রেখে দিয়েছে। আমি এখন দুই দিকে দুটো কড়াই বসিয়েছি, দুটো তরকারি আগে বসাবো, তারপরে লাস্টে ভাতটা বসাবো। তো যাই হোক, তো চলো দেখো মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি, এদিকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর মাছটা না একদম জ্যান্ত মাছ না, জ্যান্ত মাছগুলো কীরকম একটা মানে পিল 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 লেল করে আর কি, তা নুন হলুদটা ভালো লাগতে চায় না। তো দেখো আমি বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আগে মাথাটা ওইদিকে ভাজতে দেবো, কারণ মাথাটা দিয়ে দিলাম এদিকে কুমড়োটা বসাবো বলে, আর এই দিকটা আমি মেথি শাকটা বসাবো। তো দুটো তরকারি দুই দিকে বসিয়ে দিলে তখন এই দুটো হয়ে গেলে তখন মাছের ঝোলটা এদিকে করবো, আর ওইদিকে ভাতটা বসিয়ে দেবো। তো একটু তেল ছিল, একটু পটকা ছিল, আর মাথাটা ওইগুলো সব দিয়ে দিলাম। তারপরে গেছি দেখো কলে হাত ধুতে, আর ওইদিকে মেথি শাকের বেগুনটা ধোয়া ছিল কলপারে, তো ওটা নিয়ে আসলাম। দিয়ে এদিকে দিয়ে দিলাম মেথি শাকের বেগুনটা ভাজতে, আর ওইদিকে মাছ ভাজা হচ্ছে। তো যাই হোক, তো চলো তো এইদিকে রান্নাগুলো বসিয়ে দিয়ে একটু কাজ আছে ওই দিকটায় যাবো, মানে সামনের দিকটায়।
আর এদিকে দেখো গ্যাসটা হালকা করে কমিয়ে দিয়ে চলে যাবো। তো মোটামুটি তাড়াতাড়ি করে কাজ করতেও হচ্ছে। আর আজকে দেখো ওয়েদারটা ভালো, একটা রোদ্দুর নেই, বেশ হালকা রোদ্দুর, মানে যেহেতু মানে পৌষ সংক্রান্তি বলে মানে নাকি জানি না, মানে রোদ্দুরটা খুব একটা নেই। তারপর দেখো এদিকে চলে এসেছিলাম, তা তোমাদের শেয়ার করে দেখো রোদ্দুর এখনও ভালো ওঠেনি, মানে হালকা আর কি। আর প্যাসেজটা মা আজকে ঝাড় দিয়েছিল সকালবেলায়, সেইভাবে দেওয়া হয়নি, তো আমি দেবো বলে। আর এখানে দেখতেই পাচ্ছ আমার তুলসী গাছটা, তো তুলসী গাছটা না শীতকালে, আমার তো তুলসী গাছ বাঁচেই না শীতকালে, তো কোনো রকম বেঁচে আছে, দেখো শুকনো শুকনো টাইপের হয়ে আছে, জানি না কি করলে তুলসী গাছটা বাঁচবে, তাও এখানে রেখেছি, রোদ্দুর টোদ্দুর সবই পাই, ওই জন্য এখানেই মানে রাখা আছে। তো তোমরা যদি কেউ মানে একটু আমাকে বুদ্ধি দাও যে তুলসী গাছটা কি করলে ভালো সুন্দর হয়ে থাকবে, বাঁচবে, তো কমেন্টে অবশ্যই জানিও। তো আমার প্রতি বছর না তুলসী গাছটা এরকমই শুকনো হয়ে একদম মানে মরেই যায় আর কি, আবার নতুন করে তুলসী গাছ লাগাতে হয়। তো যাই হোক, তো তোমাদের বললাম, যদি কেউ জানো যে তুলসী গাছের ব্যাপারে, তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তারপরে আমি ঝাড় দিচ্ছি প্যাসেজ, আর এদিকে আমার ভাসুরের ছেলে আসছে, ওকে পাঠিয়েছিলাম আমার একটু ব্যাংকের বইটা আপডেট করতে, তো সেটাই ও নিয়ে এসেছে, তাই ওর সাথে কথা বলছিলাম আর ও দেখাচ্ছিলো। তো ঝাড় দিতে দিতে ওর সাথে কথা বলছিলাম, তো ও বললো হয়ে গেছে। তা আমি বললাম রাখ ঘরে, তো বললো না ছবি তুলবো মোবাইলে, তো একটু ছবি তুলে মানে পাঠাতে হবে আর কি। তো ওই জন্যে ও দেখো আমি বললাম যে তাই জন্যে আর মানে পুরো প্যাসেজটা ধোয়ার এই ঝাড় দেওয়াটা তোমার সাথে আর দেখাতে পারলাম না। তো যেহেতু মোবাইলটা ওকে খুলে দিতে হলো, তো তখন আমার আর তারপরে আমি ঝাড় দিয়ে নিয়ে নিয়েছি পুরোটাই আর কি। তো ওকে মোবাইলটা খুলে আমি দিয়ে আর আমার এই পুরোটা এদিকে ঝাড় দিলাম। এদিকে দেখতেই পেলে এদিকে জল পড়ে আছে, কাগজ মানে সব পড়ে আছে। তারপরে গিয়ে ওকে মোবাইলটা খুলে দিয়ে দিলাম, কারণ ওর কাজটাও করে নেক। তারপরে এদিকে দেখো আমার তরকারি মোটামুটি হয়ে গেছে, সব রান্নাই কমপ্লিট। তো মাছের ঝালটাই লাস্ট মানে বাকি ছিল আর কি। তো এই যে ঢেলে নিচ্ছি, হয়ে গেছে রান্না। তো এখন রান্না হয়ে গেল, গ্যাসটা মুছবো, মুছে বাসনগুলো ধুয়ে যাবো স্নান করতে। তো আজকে ভিডিওটা খুব একটা বড় করিনি, ছোট করে আর কি করেছি। তো যাই হোক, তো এইভাবেই চলছে কদিন ধরে, মানে দুদিন ধরেই আমি না বড় ব্লগ আর কি করতে পারছি না, ছোট করেই করছি। তো দেখো মাছের ঝালটা কত সুন্দর হয়েছে দেখতে, আর মানে জ্যান্ত মাছের ঝাল খেতেও খুব টেস্ট হয় আর কি। আর এই যে দোকান থেকে মাছ আনি না, আমি জ্যান্ত মাছ নিয়েছি, আর মাছটা খেতে খুব সুন্দর মিষ্টি এবং টেস্টও হয় খুব। তারপরে এই যে সব হয়ে গেল রান্না, এখন এগুলো সব নামিয়ে দিচ্ছি, নামিয়ে গ্যাসটা মুছবো। তো চলো এগুলো বাইরে আমি রেখে আসি। আর এখানে যা ছিল গ্যাসের পরে ঝেড়ে নিয়ে নিলাম, তারপরে জল আর নিয়ে আসি একটু বালতিতে করে, তারপরে গ্যাসটা মুছে নেবো। তো কড়াইটা আমি রেখে আসি। তো কি রান্না করলাম তোমার সাথে আর কিছুই শেয়ার করলাম না, যখন সবজিটা কাটা হয়েছিল তখনই তোমাদের দেখিয়েছি। তো চলো কি রান্না করেছি সেটাই তোমার সাথে একটু শেয়ার করব। আর দেখো আমি কড়াইটা রেখে চলে এসেছি। তো আজকে রান্না করেছিলাম, চলো এই যে কুমড়োটা করেছি, এই যে কচি কুমড়ো, তারপরে পুঁই বিটুলি, মাছের মাথা, আলু, শিম দিয়ে এটা করেছি ঘন্ট টাইপের। আর নিচে তো ডেকচিতে দেখলে ভাত আছে। আর এই যে মেথি শাক ভাজা, বেগুন, কড়াইশুঁটি আর রসুন, শুকনো লঙ্কা দিয়ে আর কি মেথি শাক ভাজা করেছিলাম। আর এটা হচ্ছে মাছের ঝাল, এটা তো দেখলেই। আর এই ছিল রান্না।
আর এখানে আছে নিচে তো ডেকচিতে ভাত আছে। আর এই যে এখানে প্রেসার কুকারে দেখছো এখানে আছে সবজি সেদ্ধ। তো এই যে সবজি সেদ্ধটা ঢেলে নিলাম, এটা রাত্রিরে খাবে, সবজি সেদ্ধ খায় আর কি, সবাই খাই আমরা একটু একটু করে। তো সেদ্ধ করে রেখে দিলাম, রাত্রিরে আর করতে লাগবে না। তো যাই হোক, তো চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে রেখো। আর যারা চ্যানেলের নতুন বন্ধু হবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যেটা করে আছে তারা তাদেরকে ধন্যবাদ অনেক অনেক।